আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা স্মার্ট বাইকের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন একটি ইলেকট্রিক বাইক, জাদুকরী ইলেকট্রিক বাইক। এই জাদুকরী ইলেকট্রিক বাইকটার নাম হচ্ছে ফ্যামিলি বাইক। ফ্যামিলি বাইকটা আমাদের কাছে 3 থেকে 4টি কালারে অ্যাভেলেবেল আছে। আমরা এই একটা কালার দেখাচ্ছি, এখানে আরো দুটি কালার আছে। দেখতে পাচ্ছেন ব্লু কালার এবং পাশাপাশি আছে রেড কালার, যেটাকে বলা হয় খয়েরি লাল, খয়েরি লাল কালার। এই তিনটি কালারের গাড়ি পেয়ে যাবেন। গাড়ি তিনটির যেই কনফিগারেশন আছে আমি সেটা আপনাদেরকে বলছি। 1000 ওয়াটের মোটর, 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার ব্যাটারি থাকবে, লিড অ্যাসিড ব্যাটারি, যা এক চার্জে চলবে 50 থেকে 60 কিলোমিটার। আর এই গাড়িটি অ্যালুমিনিয়াম রিম ব্যবহার করা হয়েছে, 10 ইঞ্চি চাকা, আর টায়ার হচ্ছে মোটা, থিকনেস হচ্ছে 3 ইঞ্চি। আর এটি সামনে হাইড্রোলিক ব্রেক আছে, আবার একটাতে ড্রাম ব্রেকও আছে, অর্থাৎ হাইড্রোলিক ব্রেক এবং ড্রাম ব্রেক দুটাই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। পিছনের দিকটাতে একটা ঝুড়ি, এক্সট্রা একটা ঝুড়ি লাগানো হয়েছে, আর এই ঝুড়িটা লক করে রাখতে পারবেন। এখানে আমরা আপনাদেরকে দেখাবো জাদুকরি বাইক এটা কেন বলা হয়। জাদুকরি বাইকের জন্য আমরা সর্বপ্রথম যেটা করব সেটা হচ্ছে এই সিটটাকে আমরা পিছনে নিয়ে যেতে পারবো। দেখতে পাচ্ছেন একটা সিট, আর জাদুর বিষয় হচ্ছে এখানে প্রেস করলেই আরেকটা সিট বের হয়ে আসবে। ওকে, এই হচ্ছে আরেকটা সিট, জাস্ট ফোল্ড করবেন, দ্বিতীয় সিট, এই হচ্ছে তৃতীয় সিট, তিনটা সিট। সো একের ভিতর তিন, একের ভিতর তিন হওয়াতে সুবিধা হচ্ছে আপনার যখন প্রয়োজন, দুজন বসা প্রয়োজন, দুইটা সিট আপনারা ব্যবহার করতে পারবেন, তিনটা সিটও ব্যবহার করতে পারবেন, একটা সিটও ব্যবহার করতে পারবেন। আবার বন্ধ করার নিয়ম খুবই সহজ, এই যে এখানে জাস্ট প্রেস করবেন, পড়ে যাবে, এটাকে জাস্ট ঘোরাবেন, ঘোরানোর পরে ফোল্ড হবে, এখানে পা জাস্ট ও চলে আসছে, হয়ে গেল এক সিট। ওকে, সামনে যে ধরবে তার জন্য এখানে ধরার একটা হাতল আছে। আমরা এখনো ব্যাটারি ইনস্টল করিনি এই গাড়িগুলোতে, জাস্ট একটাতে ইনস্টল করা হয়েছে, আমরা সেটাতেই দেখাচ্ছি। এটা চালাতে হলে সামনে তো চালিয়ে দেখাইলাম আপনাদেরকে, পিছনের দিকেও যাবে, এটা হাতেই ব্রেক। আমরা দুঃখিত যান্ত্রিক ত্রুটির কারণে। তো এটা পিছনের দিকেও যাবে এবং শব্দ করেই যাবে, যেন পিছনে কোনো গাড়ি থাকলে বা কেউ থাকলে সেক্ষেত্রে তারা বুঝতে পারে। তবে এখানে সামনে এবং পিছনের জন্য ব্রেকের জন্য কিন্তু হাতই যথেষ্ট। তারপর আমরা এই গাড়িটাতে শুধুমাত্র এই মডেলটাতেই পায়ে একটা এক্সট্রা ব্রেক ব্যবহার করেছি, যেটা এক্সট্রা ব্রেক, এই ব্রেকটা দিয়েও আপনি এই দুইটা না ব্যবহার করেও এটা দিয়ে ব্যবহার করতে পারবেন। তো দর্শক, এই ভিডিওটা আর লম্বা করছি না, এই পর্যন্তই। তবে আমরা ব্যাক গিয়ারে দেখাতে দেখাতে আমরা আপনাদের থেকে বিদায় নিব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।